নমস্কার সবাইকে, সবাইকে স্বাগত জানাই শঙ্কর কিচেন অ্যান্ড ব্লগের থেকে। আমি সুমি। ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঙালি বাঙালির একটা প্রিয় রেসিপি। বাঙালিদের মধ্যে হচ্ছে ঘটিদের হচ্ছে স্পেশালি একটা হচ্ছে প্রিয় হচ্ছে রেসিপি, সেটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। খুবই সহজ একটা রেসিপি। চলো এই রেসিপিটা তোমাদের সাথে আমি হচ্ছে পুরো শেয়ার করছি। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আমার রেসিপিটা ভালো লাগলে একটু ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। কী কী উপকরণ লাগবে চলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়েছি ঝিঙে আর হচ্ছে আলু। আলুগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এদিকে ফোড়নের জন্য নিচে হচ্ছে কালো জিরে, তার সাথে নিয়ে নেব হচ্ছে শুকনো লঙ্কা। আর এদিকে দেখো পোস্তগুলোকে আমি এখানে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার হচ্ছে আলু ঝিঙে আলুগুলোকে এরকম ডুমো ডুমো করেই কেটেছি, মানে চৌকো চৌকো করে। ঝিঙেগুলোকেও হচ্ছে এরকম করে কেটে নিয়েছি, নিয়ে এগুলোকে ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। আর পোস্তটাকে হচ্ছে জলে ভিজিয়ে রেখেছিলাম। পোস্তটার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটাকে আর সামান্য হচ্ছে লবণ দিয়ে দেবো। দিয়ে হচ্ছে পোস্তটাকে ভালো করে একদম মিক্সিতে ফাইন পেস্ট করে নেব। একবারে কিন্তু দেখো পেস্ট হয়নি, তারপর হচ্ছে আর একবার কিন্তু পেস্ট করে নেবো, একদম হচ্ছে ফাইন একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম হচ্ছে সর্ষার তেল। রান্নাটা সর্ষার তেলেই করবে। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন। এবার ফোড়নটার মধ্যে স্মেল ছেড়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম চৌকো করে কেটে রাখা, ডুমো ডুমো করে কেটে রাখা হচ্ছে আলু। আলুগুলোকে দিয়ে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো আলুগুলো কিন্তু আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে ঝিঙে। ঝিঙেগুলোকে দিয়েও হচ্ছে এর মধ্যে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর ফ্রেন্ড, তোমরা কে কীরকম, তোমাদের কেমন লাগে বলো হচ্ছে পোস্ত আর ঝিঙে আলু রেসিপিটা, মানে খেতে কেমন লাগে। এবার দিয়ে দিলাম হচ্ছে সামান্য হলুদ। তোমরা কিন্তু চাইলে হলুদটাকে কিন্তু স্কিপ করেও যেতে পারো, পুরো হচ্ছে সাদা যদি করতে চাও সেক্ষেত্রে কিন্তু হলুদটাকে একদম স্কিপ করে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা হচ্ছে লাস্টের দিকেই দেবে। আর ঝিঙেটা ভাজা হয়ে গেলে তাহলে হচ্ছে বা ঝিঙের থেকে হচ্ছে জল ছেড়ে দেবে, তাহলে হচ্ছে এই সবজিগুলো হচ্ছে ভালো করে নরম হয়ে যাবে। দেখো ঝিঙে আলু হচ্ছে এটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, ঝিঙেগুলো হচ্ছে নরম হয়ে এসছে।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা আর হচ্ছে পোস্ত বাটা। সামান্য হচ্ছে এর মধ্যে লবণ দিয়েছিলাম। লবণটা দেওয়ার সময় কিন্তু তোমরা লবণটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আর এটাকে দিয়ে এবার হচ্ছে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ঝিঙে, আলু আর হচ্ছে পোস্ত এটাকে হচ্ছে একটু ভালো করে ভেজে নেব। পোস্ত হচ্ছে যত দেবে ততই ভালো লাগবে। এবার হচ্ছে তোমাদের টেস্টের উপরে তোমরা কে কীরকম দিতে চাও সেভাবে দিতে পারো। দিয়ে হচ্ছে এটাকে একটু ঢাকা দিয়ে রাখছি। ঢাকা দিয়ে এটাকে হচ্ছে ভালো করে একটু নরম হতে দেবো। মানে পোস্তটাকে আর কি ভালো করে একটু ভেজে ভেজে নেবো, যাতে হচ্ছে পোস্ত থেকে কাঁচা স্মেলটা একেবারেই চলে যায়। দেখো পোস্তটা আমার হচ্ছে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন জল। সামান্য জল দিচ্ছি। জলটা কিন্তু এটাও কিন্তু একদম শুকনো শুকনোই খেতে ভালো লাগবে। তোমরা যদি চাও তো জল বেশি দিলে দিতেই পারো, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু এটা হচ্ছে গা মাখা মাখা গরম ভাতের সাথে মানে খেতে একেবারে পুরো অমৃত। দিয়ে এগুলোকে হচ্ছে আবার ঢাকা দিয়ে এটাকে একদম পুরো মানে রান্নাটা পুরোপুরি হতে দেবো। এবার উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল স্পুন চিনি। চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নাও। চিনিটা চিনিটা যেই গলে যাবে তখনই হচ্ছে এবার নামানোর আগে উপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল স্পুন সরষার তেল। সরষার তেল আর পোস্তর কম্বিনেশন তো মানে একদম জাস্ট বাও। দিয়ে হচ্ছে এটাকে মিক্সড করে নাও। মিক্সড করে হচ্ছে উপর থেকে আমি আরো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে উপর থেকে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারো। কাঁচা লঙ্কার গন্ধটাও কিন্তু এর সাথে কিন্তু খুব সুন্দর লাগবে। দিয়ে এটাকে একদম গ্যাসটাকে বন্ধ করে এবার হচ্ছে নামিয়ে নাও, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আর ফ্রেন্ড, তোমাদের সবাইকে বলবো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ রেসিপিটাকে একটু ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। দেখো আমাদের রেডি হয়ে গেছে ঝিঙে আলু পোস্ত। এবার উপর থেকে আমি হচ্ছে কিছুটা শুকনো লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম, আর উপর থেকে আরেকটু হচ্ছে সর্ষের তেল দিয়ে দেবো। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা সবাইকে।